জল ভরতে যাবে, আমি তোকে দেখাবো। কান্না পাচ্ছে। আমি কাছের এখান থেকে দেখাচ্ছি, পার্থিব ওখানে জল ভরতে যায়, আর ও হচ্ছে জল ভরার দায়িত্বটা কিন্তু ওকেই দেওয়া হয়েছিল।
ওপর থেকে সোজা নেমে এসছি। এখন হচ্ছে এই জায়গাটায় ওই যা বিল টিল হয়েছে সেগুলোকে একটুখানি দেওয়া টাওয়া হচ্ছে, পার্থ দিচ্ছে, আর আমি একটুখানি ঘুরিয়ে তোমাদেরকে দেখালাম। আমাদের এখনও ট্রেন বাকি আছে, মানে এখনও টাইম আছে হাতে। তো আমি বলেছি তাড়াতাড়ি একটু বেরো, আমি একটুখানি লঙ্কার পকোড়া খাবো, তারপরে আমি ট্রেন ধরবো, মানে অটো নেবো। তার মধ্যে রাস্তায় আবার আজকে প্রচুর জ্যাম, মানে যেহেতু আমরা মানে স্নান যাত্রার প্রায় কাছাকাছি সময় এসে গেছি, তো ওই জন্য না রাস্তায় প্রচণ্ড ভিড়, এত জ্যাম কি বলবো, কি করে যে যাবো।
রাস্তাটায় প্রচুর জ্যাম। আমরা একটুখানি সাদে আহ্লাদের এখানটায় রয়েছি, এই দেখো ওই আমাদের রাতের খাবারটা নেওয়ার জন্য একটু দাঁড়িয়ে আছি। কিন্তু এই যে চলে যাচ্ছি না, এই যাওয়াটা মানে ভীষণ খারাপ লাগে। যখন আসি ঘুরতে বেশ ভালো লাগে, যখন চলে যাই খুব মনটা খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। আর রাস্তায় প্রচণ্ড পরিমাণে জ্যাম রয়েছে।
লঙ্কার পকোড়া খেয়ে সেই যে ট্রেনে উঠেছি, তারপরে আর তোমাদের সাথে কথা হয়নি। যাই হোক, সকালবেলা নেমে হাঁটতে হাঁটতে হাওড়াতেই নামা হয়েছে। এখন গাড়ি নিয়েছি, সোজা এখন বাড়িতেই চলে যাব, কারণ এখন আর ইচ্ছে করছে না ট্রেন করে যেতে ইচ্ছে করছে না, একবারে সোজা বাড়িতেই যাওয়ার ইচ্ছে আছে। তো আমি বললাম যে তাহলে একবারে ট্যাক্সি নিয়ে নাও, একবারে বাড়িতেই চলে যাই। পার্থিব ওই যে ওই দিকটা বসেছে, আর যেহেতু গাড়ির ভেতরে একটু এসি চালিয়েছে, বেশ ভালো লাগছে, দমটা ফিরে পেয়েছি। প্রচণ্ড সকালে গরম লাগছে।
বাড়িতে গিয়ে তো আবার রান্না বান্না করতে হবে, কি করব নিজেও জানি না, কিন্তু বাড়িতে গিয়ে একটা ঘুম দেবো এটা বলেছি। সকালবেলা খাই বা না খাই একটা ঘুম আমাদের অবশ্যই দরকার। মানে ট্রেনে সত্যি কথা বলতে ঘুম হয় না, স্বাভাবিক। ট্রেন এরকম এরকম করে দোলে দোল দোল দুলুনির মতো, সেখানে কি আর ঘুম হয় বলো? তো যাই হোক, একটা ঘুম খুবই দরকার। ঘুমি থেকে উঠে যদি দেখি যে বিকেল হয়ে গেছে, তাহলে তো যাই হোক দুপুরে খাবার বেঁচে যাবে, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু যদি দুপুর না কেটে যায় তাহলে তো আমাকে আবার সেদ্ধ ভাত করতেই হবে। দেখা যাক কি করি। আর রাস্তায় ওই যে উনি একটা কি কিনলেন ড্রাইভার, ওর জন্য একটুখানি দাঁড়িয়েছিল, তো কিনে নিয়ে চলে এসছে। এখন আবার রওনা দিই। চলো বাড়িতে যাই, অনেক দিন বাড়ির মুখ দেখি না, কী যে কষ্ট, আমার বাড়িটার মুখ দেখতে পাচ্ছি না, আমার খুব কষ্ট হচ্ছে। যেখানে ঘুরতে যাই বাড়িতে যেতেই হবে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা সবাই ভালোই আছি। বাড়িতে এসে শান্তি নেই জানো তো, ঘুরে তুমি বাড়িতে আসলে মেয়েদের তো একদমই শান্তি নেই। বাড়ি আসবে ব্যাস সংসারে লেগে পড়বে, সংসারে না লাগলে হবে না, কারণ অনেক কাজ থাকে সংসারের, ঘর গোছানো থেকে এটা থেকে সেটা থেকে অনেক কাজ থাকে। তো যাই হোক, এসছি হচ্ছে একদিন আগে, তো জামা কাপড় যা ছিল এসে রেস্ট নিয়েছি, বিকেলে কাঁচা ধোয়া করেছি, সব মেলে দিয়েছি ছাদে, কারণ বিকেলে তো রোদ্দুর থাকে না, হাওয়াতে যতটা পারলো শুকিয়ে গেল, সুবিধা হয়েছে। তারপর গুছিয়ে গেছে সব, যেখানে যেটা রাখার দরকার রেখে দিলাম, ব্যাগগুলোকে পরিষ্কার করলাম, করে টোরে সমস্ত কিছু করার পর ঘর দুয়ার পরিষ্কার করলাম, চাদর টাদর পাল্টালাম, কারণ অনেক দিন ধরে তো সেই চাদর পড়ে আছে, কারণ আমরা শুয়ে গেছি, তারপরে ধরো এমনি পড়ে রয়েছে, তো ভাবলাম না ওগুলো তো তো শোয়া যাবে না, ওগুলো মানে চাদরগুলো তুলে ফেলি। যাই হোক, কিছুটা হাতে কেচেছি, কিছুটা ওয়াশিং মেশিনে কেচেছি, কেচে কুচে পরিষ্কার টরিষ্কার করে সব গুছিয়ে গাছিয়ে রাখা হলো। বাজারটা যাওয়া হয়নি, বাড়িতে কিচ্ছু ছিল না, শুধু ছিল ডিম, আলু, পেঁয়াজ, আদা, লঙ্কা যেমন থাকে এগুলোই ছিল। ডাল ভাতই খেয়েছিলাম আর ডিম ভাত এই করে খেয়ে নিয়েছি, কখনো সেদ্ধ ভাত। যাই হোক, আর তো পারা যাচ্ছে না, ওর জন্য গেলাম হচ্ছে বাজারে। এই আজকে সকালে বাজারে গেছি, ইচ্ছা করছিল না উঠতে, মানে উঠতে আর ইচ্ছা করছে না যে উঠে গিয়ে একটু বাজারে যাই বা বাজার ফাজার করে নিয়ে আসি, সেই ইচ্ছেটা আর নেই। এত ঘুম চোখের মধ্যে, এত ঘুম জানো না। তো কি করবো, আজকে না গেলে একদমই হবে না, তো গেলাম, গিয়ে নিয়ে এসছি, কারণ পার্থ অফিস যায়, তাকে রান্না বান্না দিতে হবে। তারপর দেখো আমরাও খাবো, কি খাবো, মাছ ফাছ ঘরে থাকলে আলাদা কথা, সেই সমস্ত কিছুই ছিল না। তো আজকে আবার মাছ এনেছি, আজকে আর বড় মাছ কিচ্ছু আনিনি, আজকে আর মোবাইলটা নিয়ে যেতে পারিনি, কারণ এত রোদ্দুর উঠে গেছে এই সকালে, হাটে গিয়ে বাজার করা যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে, ভীষণই কষ্ট হচ্ছে।
তো যাই হোক, রুই কাতলা এগুলো কিছু নিইনি, নিলাম বাটা মাছ। কেটে দিতে মানে বলেছিল কেটে দেবো, আমি বললাম দাঁড়াতে হবে তো, ওর জন্য আর কাটাইনি। চিংড়ি এনেছি একটু বড় বড় সাইজের, যেগুলো চারশো টাকা পাঁচশো টাকা কিলো, সেগুলোই তিনশো টাকা করে নিয়ে এসেছি। মানে পাইকারি যেখানে বিক্রি হয় সেখান থেকে নিলে একটু কম হয়, আর তোমার স্থানীয় বাজার থেকে যদি তুমি নিয়ে যাও তাহলে একটু বেশিই নেয়। তো আমার পতি এখন বিশ্রাম মুখ হচ্ছেন, এখন আবার ঘুমাবে। ইনি এখন ঘুমাবে, আমি ঘুমালে তো আর হবে না, না হবে? ওই দেখো এসিটা চালিয়ে নিয়েছে, এখন আধা ঘন্টা ঘুমাবে, তারপরে উঠবে।
পুরীতে যাওয়ার আগে যা যা ছিল সেগুলোকে সব ফুরিয়ে ফ্রিজ একদম পরিষ্কার করে রেখে গেছিলাম। শুধু ডিম ছিল ফ্রিজে, আর লঙ্কা ছিল, আদা ছিল, এগুলো ছিল, আর আলু পেঁয়াজ এগুলো তো ঘরে থাকেই, সেটা তো আর ফ্রিজে রাখা হয় না, ওগুলো ছিল। কিন্তু কোনো সবজি মাছ ফাছ কিছুই ছিল না। পরের দিন সকালে উঠেই আমরা বাজারে গেছিলাম, যেহেতু পার্থর আবার অফিস থাকে, রান্নাবান্না তো করতেই হবে, খাওয়া দাওয়াও করতে হবে। তো হাটে গিয়ে বাজার টাজার করে এনেছি, কারণ হচ্ছে রোজ কী রান্না করব কী রান্না করব এরকম করতে হবে, তার থেকে একবারে নিয়ে আসি। তো মাছ আনার মধ্যে রুই কাতলা এগুলো খেতে ভালো লাগছে না, ওর জন্য চিংড়ি কিনেছি, বাটা মাছ কিনেছি একটু বড় সাইজের, বাটা না চারাপোনা যাই হোক ওই হবে। আর তোমার মাছের ডিম কিনেছি, সবজির মধ্যে ওই চিচিঙ্গেটা কিনেছি, ওটা ভাত দিয়েও ভালো লাগে বা রুটির সাথেও বেশ ভালো লাগে খেতে, ওই জন্য ওটা এনেছি। চিংড়ি মাছ দিয়ে করতে পারবো। ছোটো ছোটো পেঁয়াজ এনেছি, খুব মানে রুটির সাথে না ওগুলো খুব ভালো লাগে খেতে, একটু মিষ্টি মিষ্টি লাগে, বড় পেঁয়াজগুলো ভালো লাগে না।
এখানে ভাত বসিয়ে দিলাম, চাল ফাল ধুয়ে একটু রেখেছিলাম, ভাত বসিয়ে একটু মাছটা ধুয়ে নিয়েছি, মানে মাছ এখনো কাটতে পারিনি, শুধু এই যে মাছটা রান্না করবো সেই মাছটা শুধু একটু ধুয়ে নিয়েছি। যেখানে কিছু চিংড়ি মাছ আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কিছুটা এইভাবে রেখে দিয়েছি, এখন এত ধোয়া যাবে না। আর এই দুটো মাছ আমি দেখি টাইম হয় কিনা, কারণ কেটে রেখে দেবো। লোটে মাছ আর এটা হচ্ছে তোমার ওই বাটা চারাপোনা যাই বলো ওইগুলো। আর একটু মাছের ডিম এনেছি, কারণ মাছের ডিম খেতে আমাদের খুব ভালো লাগে সবার, ওই জন্য একটু মাছের ডিম এনেছি। আজকে আর মাছের ডিম করবো না, বাজার থেকে মাছ আমি এইটুখানি নিয়ে এসেছি, এই যে, কারণ রুই কাতলা বললাম না খেতে ভালো লাগছে না। আর এখানে একটু সবজি বাজার করেছি আজকে, সব ছেলের পছন্দের আর পার্থর পছন্দের জিনিস এনেছি। ও আবার খেতে খুব ভালোবাসে, যেমন চিচিঙ্গে, এই ভাজাটাও খুব ভালোবাসে। আমার ছেলে আবার এই কাঁকরোল ভাজাটা খুব ভালোবাসে। শসা, একটু টমেটো এনেছি, চাটনি খাবে টমেটো। আর এখানে একটু হিমসাগর এনেছি, কারণ এখন তো হিমসাগর ফুরিয়ে যাচ্ছে, ওই জন্য হিমসাগর আম কিনেছি। আর এখানে তোমার রসুন আর পেঁয়াজ কিনেছি। রসুন আর পেঁয়াজটা একটু ছোট নিয়েছি, কারণ রাতে ওই পার্থ রুটি খায় তো, ওর জন্য বড় বড় পেঁয়াজ হলে খুব অসুবিধা হয়, ছোট পেঁয়াজ হলে ভালো হয়, ছোট পেঁয়াজের এমনি ঝাঁঝও কিন্তু বেশি। আর এইটার মধ্যে নিয়েছি দেড় কিলো ভেন্ডি, এখানে রয়েছে সাদা সাদা পটল, ওটা হচ্ছে লঙ্কা পাঁচশো একবারে নিয়ে এসেছি, শসা নিয়ে এসেছি। এই যে সবজি বাজার এইটুখানি করেছি, কারণ গরমে খুব একটা বেশি ভালো লাগছে না খেতে, ওর জন্য ভাবলাম একটু পাল্টে নিই, তা একটু পাল্টে আজকে নিয়ে এসেছি। আর এখানে আদা কিনেছি, ব্যাস।
আর এই যে চিংড়ি মাছটা আজকে সর্ষে দিয়ে করব। চিংড়ি মাছটা সর্ষে দিয়ে কিন্তু অসাধারণ খেতে লাগে। অনেকে রুই কাতলাও কিন্তু সর্ষে দিয়ে খায়, চিকেনও বলে সর্ষে দিয়ে খাওয়া হয়। দেখো রুই কাতলাটা আমি খেয়েছি, কিন্তু চিকেনটা কখনো সর্ষে দিয়ে খাওয়া হয়নি। ভাবি ট্রাই করব, কিন্তু ভাবি যে ট্রাই করার পর যদি ভালো না লাগে খেতে তাহলে সেই খাবারটা কে খাবে, ওই জন্য আমি ভয়তে আর করি না। আর সর্ষেটা দিয়ে অসাধারণ লাগছে, দেখো কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে না সে সর্ষে দিয়েছি, মনে হচ্ছে কি নারকেল বেটে দিয়েছি, কিন্তু না, এটা সর্ষে দিয়েই করেছি। হালকা একটু ঝাল হয়েছে, কিন্তু বেশ ভালো লাগবে। চিংড়ি মাছটা একটু বড় বড় সর্ষে দিয়ে করলে অসাধারণ লাগে। আবার একটা জিনিস আমি নেটে দেখেছি, ওই কচুর পাতা দিয়ে সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছ দিয়েও করে, ওটা ভাপা ভাপা করে মানে টিফিন কারিতে, ওটাও কিন্তু বলে বেশ ভালো লাগে। ইচ্ছে আছে ওটা খুব খাওয়ার। তো যাই হোক, এখন তো সবে ঘুরে টুরে এসছি, একটু নর্মালি খাবার দাবার খেয়ে নিই, তারপরে খাবো। এটা করার পরে ভাবলাম একটু ভেন্ডি পোস্ত, মানে ভেন্ডি দিয়ে সর্ষে বাটা করি, পোস্ত করবো না, সর্ষে বাটা। পার্থই বলেছে একটু ভেন্ডি দিয়ে একটু সর্ষে বাটা করো তো মামনি, অনেক দিন খাওয়া হয় না। বললাম ঠিক আছে তাহলে এই করি। আর টমেটো কিনে এনেছে, টমেটোর চাটনি করতে বলেছে। আমের চাটনি এখন আর খাবে না, আর এখন আম বাজারে আমি খুব একটা পাইনি, আমড়া উঠেছে, তো বলছে আমরা তো আমি খাই না, টমেটোর চাটনিটা করব, ব্যাস তাহলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর আমার টমেটো চাটনি না এখন ভালো লাগে না, আমড়াটা উঠেছে, আমড়াটা খুব ভালো লাগে, কিন্তু ওই যে পার্থর জন্য খেতে পারবো না। টিফিন বক্সে টিফিন ঢোকানো হয়ে গেছে, যেহেতু এগুলো রেখেছি একটু এখন খাবে, ওই জন্য আলাদা আলাদা বাটিতে করে রেখেছি। আর এই যে পোস্ত রাখলাম, পোস্ত বলছি বারবার, সর্ষে ভেন্ডি, আম কেটেছি।
মানে এত গরম পড়েছে, এত গরম পড়েছে, মানে আমি নিজেই ভস্ম হয়ে যাচ্ছি। মাঝে মাঝে আমি উধাও হয়ে যাচ্ছি, আবার মাঝে মাঝে আমি আবার আসছি। মানে কি বলবো, এত গরমে টিকতে পারছি না, এত কষ্ট হচ্ছে। ঘরে তো সবসময় গুটি সুটি মেরে তো বসা যায় না বলো, রান্নাঘরেও তো যেতে হয়। তো যাই হোক, দুপুরবেলা তো ওই রান্না করেছিলাম, তারপর একটু চিকেন নিয়ে আসলাম, খুব চিকেন খেতে ইচ্ছা করছে, চিকেন এনেছি। আর এখন রাত্রেবেলা রুটি করতাম, পার্থিব আটা মাখা দেখে বলছে মা একটু পরোটা করবে, আবার পরোটা। যাই হোক, আমার জন্য রুটি আর ওদের জন্য পরোটা, কারণ আমি খুব একটা পরোটা ভালোবাসি না, আমার ভালো লাগে না, তেল জাতীয় জিনিস খুবই কম খাই, মানে একদম যে খাই না বলবো না, খুবই কম, মানে দু মাসে একবার, তিন মাসে একবার এরকম।
জল খেলাম, শুধু জল পিপাসা পাচ্ছে। আর আমার এত রুটি পরোটা করতে গিয়ে ঘেমে গেছি তো, পার্থিব ওখান থেকে গামছা নিয়ে এসে মুছিয়ে দিচ্ছে, আবার বলছে তুমি এত ভালো কেন? আমি ভালো? হ্যাঁ ভালো। কতটা কতটা কতটা?
এইটুকু এইটুকু এইটুকু
কোনটুকু? এইটুকু? এইটুকু ভালো বললে? ছি ছি ছি, তুমি এরকম বলতে পারলে? হ্যাঁ, খেতে বসবে, ওইটুকু তো হচ্ছে না, ওইটুকু তো হচ্ছে না, আমারও তো হচ্ছে না, ওই জন্য বললাম।
এইটুকু ভালো। এখন মানুষ এখন এইটুকুই হচ্ছে না, তুমি তাও এইটুকু দিচ্ছি, দিলাম তো তোমাকে সব।
বসো এবার খেতে।
চলো দাঁড়া একটু পাঁচ মিনিট, পাঁচ মিনিট, অনেক তাড়াতাড়ি এসছি।
পাচ্ছি।
উফ,
উফ, ওর কি গরম লেগেছে।
কত বৃষ্টি বাবা, সত্যি কি গরম।
তাই সত্যি গরম। তো এই যে এখানে চিকেন করেছি, একটু পাতলা পাতলা করে, খুব একটা কালারফুল করিনি, নর্মালি করেছি।
আর
আর এখানে একটু পেঁয়াজ নিয়েছি, আর এখানে রয়েছে পরোটা, আটার পরোটা তো ওই জন্য। দেখো দেখো দেখো, দুটো মারাপিট করছে। আয় আয় সোনা, আসো বাবা।
নামো আস্তে।
খেতে খেতে তোমাদের একটা কথা বলি, হ্যাঁ আমি একা কেন শুনবো, তোমরাও আমার সাথে শোনো। হ্যাঁ, ও আজকে পড়তে গেছে, পড়তে গিয়ে মানে চাকরির একটা ইন্টারভিউ দিয়ে এসছে।
চাকরির ইন্টারভিউ দিয়ে
এত ছোট বয়সে মানে এরকম চাকরিও করবে আমি ভাবতেও পারি না, বুঝেছো?
আচ্ছা
কারণ ছোট বয়সেও কিন্তু অনেকে চাকরি পায়, এটা কিন্তু ভুল নয়, ভুল কথা নয়। যাদের ট্যালেন্ট আছে না, তারা কিন্তু তাড়াতাড়ি করে বেরিয়ে যায়, ঠিক আছে? তো যাই হোক, পার্থিব একটা পরীক্ষা দিয়েছে, সেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করবো। আমি নিজে একা কেন শুনবো, তোমরাও শোনো, বলো।
তো আজকে স্পোকেন ক্লাসে আমি ওই একটা ইন্টারভিউ রাউন্ড চলছিল, মানে ফিউচার ইন্টারভিউ, হ্যাঁ, মানে ফিউচার ডেভেলপমেন্টের জন্য একটা ইয়ে
হ্যাঁ, ইন্টারভিউ রায় মানে কিভাবে কিভাবে আমরা,
হ্যাঁ, ইন্টারভিউ রাউন্ড বলে ওটাকে।
চলছিল, ঠিক আছে। তো আমি একটা আমি একটা চ্যানেলকে ফলো করি, ওখানে I is অফিসাররা থাকে, একটা ইন্টারভিউতে
তাই ভাবছি ওটা ডিস্টার্ব করছে কেন?
আচ্ছা আচ্ছা,
কোশ্চেন করে, তো ওর ধরনটা দেখে দেখে আমি শিখেছি, তো বলেছি ওখানে, তো বলে ভালো বলেছি বলে আমি টেন আউট অফ টেন পেয়েছি।
তুই ইন্টারভিউ দিতে পেরেছিস?
হ্যাঁ, ইন্টারভিউ দিতে পেরেছে,
তুই কেমন করে দাঁড়িয়েছিলিস আগে বল।
বডি ল্যাঙ্গুয়েজ দাঁড়িয়ে না বসে,
দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে।
বডি ল্যাঙ্গুয়েজও কিন্তু ম্যাটার করে।
বডি ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ বডি ল্যাঙ্গুয়েজ, ধরো এটাই বসে আছে, আমার পাটা নিচে আছে, এরকম হয়ে থাকতে হবে, হাঁটুর উপরে।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে body language.
হুম,
Contact, eye contact সোজা রাখতে হবে, আর যেটা বলবো কনফিডেন্সের সাথে বলবো।
বলতে হবে না। এবার যেটা খাবে কনফিডেন্সের সাথে খাবে, কারণ আমি এখানে একটা লেগ পিস নিয়ে রেখে দিয়েছি কনফিডেন্সের সাথে।
ও ইয়েস,
তোমার জন্যই লেগ পিস এনেছি আমি।
তাই
হ্যাঁ, আমি লেগ পিস যখনই আনি আমি তোমার জন্যই আনি। কেমন হয়েছে? আমি নর্মালি করেছি, অতটা তেল মশলা দিয়ে করিনি।
নর্মালি বেশি ভালো হয়।
ভালো হয়েছে? খাও।
তেল মশলা খাবার ভালো লাগে না।
তেল মশলা সত্যিই ভালো লাগছে না। আর এই যে পার্থিবের ফেভারিট জিনিস হটপটটা, না না হটপটটা খুলেই বলছে, কি বললি আমাকে?
ওই জন্য একা একা খাচ্ছে দেখো।
আবার কি করে জানো, রোজ পড়তে যাবে, যেখানেই যাবে ও আমাকে হামি খাবে। তা ওই গরমের মধ্যে আমাকে হামি খেলে আমার ভালো লাগে না। তা হচ্ছে আমাকে হামি খেতে পারিস একটাই শর্তে, বল কি?
মায়ের ঘাম চাটতে হবে,
ঘাম, এ বাবা কি
চাটতে হবে, মানে চাটতে চাটতে পরিষ্কার করে তারপর খেতে হবে।
কি ঘাম, লবণাক্ত নোংরা না?
ঘামটা চেটে পরিষ্কার কর, ওটা তুই এমনি বলিস আর তো হামি না দেয়। আমি খাই তো আমার বিরক্ত লাগে জানো। তা আমি বলেছি কি হামি খেতে পারিস, আমি তো এখন রুমাল দিয়ে আমার ঘামটা মুছে ফেলেছি, তো এরপরে ঘাম হলে তুই ঘামটা খাবি, তারপর আমাকে হামি খাবি, তাহলে ও কি হবে, আমাকে হামিটা খাবে না, ওই জন্যই আমার বলা। তো যাই হোক চলো, বড্ড ক্লান্ত আমরা, ভালোও লাগছে না, এখন ঘুমোতে যাব, সত্যি খুবই কষ্ট হচ্ছে, ভালো লাগছে না, একটু ঘুমের দরকার, মানে প্রচুর ঘুমের ঘাটতি হয়ে যাচ্ছে। ঘুমটা কমপ্লিট যতক্ষণ না হবে ততক্ষণ হবে না, যতই আমরা দুপুরে এক ঘন্টা ঘুমাই না কেন, মানে আমার এখন তো হবেই না, মানে এখন অনেকটা দরকার ঘুমের, জানি না কেন। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা, গুড নাইট।